আসসালামু আলাইকুম। আজকের কাজ হয়েছে ওয়াল সেট বিল্ডিংয়ের কাজ। তো এইটা হচ্ছে আমাদের মিটার, এটা হচ্ছে একটা জয়েন্ট বোর্ড, নিচে আর্থিং উঠবে, উপর দিয়া আমাদের মিটার লাইন আসবে। আমাদের যেখানে মিটার হবে সেইখানেই লাইন আসবে মিটারের। আর এদিকে কোনায় আছে আমাদের সেম কাঠের ঘরের মতন, কিন্তু এটা কনসেল ওয়ারিং, আর কাঠের যত হাউস ওয়ারিং হয়। এইটা মিটারের লাইন বাইরে হয়ে গেছে, আর একটা আসছে ঘরের ভিতরে। আপনার যে মাঝখানে ফ্যান হইব সেইখানে একটা ব্যান্ড দিয়া সেই আড়ার সাথে অ্যাডজাস্ট করে রাখতে হইব। আর এটা হচ্ছে বুক বরাবর সুইচ বোর্ড, সহজে বুঝাই আপনার সাড়ে চার ফিট পাঁচ ফিট। আর দেখেন যে লেভেল কিন্তু সবসময় কাজটা আপনি লেভেল ধরে করবেন, কারণ লেভেল ধরে কাজ করলে আপনার কাজটা ভালো হবে। আবার মাঝখানে আছে আমাদের ওই যে মাঝখানে যে পাইপটা উঠছে, দেখেন এই যে মাঝখানে পাইপটা উঠছে, এইটা বরাবর গেছে বাইরে একটা বাতি। আপনার যেরকম সুবিধা হয়, এটা হলো আমি হলো আপনাকে একটু ধারণা দিতেছি কাজের, যেভাবে করলে সুন্দর হবে। আর এদিকে উপরে যে পাইপটা উঠছে ওইটা গেছে ফ্যানে, যে এটা ফ্যানে গেছে। আর পূব দিক থেকে যেটা আছে ওটা মেইন লাইন, আর নিচে সুইচ বোর্ড। সেম কাঠের ঘর, আপনি কাঠের ঘর কাজ পারলে এটা একেবারে সহজ। আর এদিকে আছে একটা ফ্রিজের লাইন, এই সুইচ বোর্ড, মানে এই যে আমাদের পার্টিশন আছে, এই কারণে পার্টিশনের বাইরে সুইচ বোর্ড। আর এই যে ফ্যানের লাইন, ওই ফ্যানের সাথে অ্যাডজাস্ট হয়ে এই যে এই পাশ থেকে মেইন লাইনটা আসবে, ওই যে মেইন লাইন যে ব্যান্ড দিয়ে ঢুকে রাখছি। উপরে শুধুমাত্র একটা বোর্ড হবে আর একটা ফ্যানের লাইন আর একটা বাতির লাইন, এই কারণে শুধু একটা থ্রি গ্যাং লাগাই রাখছি উপরে। এদিকে সেমভাবে ওই দেখেন ওই কোনো একটা বাতি গেছে, যত সম্ভব কনসেলভাবে কাইটটা নিতে পারেন। আর আড়া থাকলে তো আড়া দিয়ে লাইন টানতে হইব। আর নিচে আমাদের একটা সিক্স পিন লাইন হবে, আর উপরে একটা সুইচ বোর্ড। আর পিছনে দেখেন, পিছনে আমাদের একটা বাথরুমও আছে। এই সেমভাবেই দেখেন এই কাঠের ঘর, ওই যে জয়েন্ট বোর্ড দিয়ে আমরা ওই পাশ থেকে লাইন আসবে, আর ফ্যানের লাইন ফ্যানে যাইবো। এই যে জয়েন্ট বোর্ড, এই যে আর এই পাশ দিয়ে লাইন আসবো ওই পাশ থেকে এই পাশে। এটা তো কাঠের ঘরের মতন, সেম কাঠের ঘরের কাজের মতনই। আর এই সেই পাশে একটা বাতি হইব মাঝখানে, ফ্যান থেকে আনছি। আর এদিকে আছে বাথরুম, এই যে আমি আড়া থেকে লাইনটা নিছি। এইটা হলো বাথরুমের সুইচ বোর্ড, এই যে এই জায়গাটা বাথরুম হবে আর কি। এই যে থ্রি গ্যাং লাগানোর উদ্দেশ্য হলো একটা মোটর সুইচ, একটা গিজার সুইচ আর একটা বাতির সুইচ। তারপরে এদিকে আছে আমাদের সেমভাবেই এদিকে একটা বোট নামছে, আর এদিকে সোলারটা লাইন হবে, সোলারটা এই যে রেখে দেবো, সোলারের ব্যাটারিটা, সোলার ব্যাটারিটা আমি এই যে রাখবো, আর এখান থেকে ছিদ্র করে বাইরে বাইর করে দেবো, যাতে প্যানেলটা আমি ছাদে রাখতে পারি। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই।